হ্যাঁ মা, বলো।
বৌমা, শুধু ফোনে কথাই বলো, সংসারের কাজ কাম করার আর কোনো দরকার নাই। কখনো চুলায় চা বসিয়ে ভুলে যাবে, কখনো চুলায় দুধ বসিয়ে ভুলে যাবে, আবার কখনো অন্য কিছু। আমার মনে হয় কি জানো, তুমি আমার ছেলেকে বিয়ে করোনি, বিয়ে করেছো তোমার হাতের ওই ফোনটাকে। 24টা ঘন্টাই শুধু মোবাইল নিয়ে পড়ে থাকো। যদি কাজকর্ম করতে ভালো না লাগে তাহলে আমাকে জানিয়ে দিও, কমসে কম সংসারের ক্ষতি করো না। জানি না আজকালকার যুগের মেয়েদের কি হয়েছে, যখনই দেখো হাতে শুধু ফোন আর ফোন। যত সব।
হ্যাঁ মা।
কিরে মা, তুই ফোন কেন কেটে দিলি?
আরে মা, ফোন কাটলাম কখন? কাটতে হয়েছে।
কেন রে, কি হয়েছে?
আরে মা, তোমাদের যে কি বলবো না, তোমরা আমাকে এমন একটা বাড়িতে বিয়ে দিয়েছো, এই বাড়ির প্রত্যেকটা মানুষ আমাকে তো বউই মনে করে না, শুধু মনে করে কাজের মেয়ে। কাজের মেয়ে থেকে আরো বেশি কিছু মনে করে আমাকে।
কি রে, কি হয়েছে? আশিক কি তোকে কিছু বলছে, নাকি তোদের দুজনের মধ্যে ঝগড়া হয়েছে?
আরে না না, ও তো আমাকে অনেক ভালোবাসে, ও কখনো আমার সাথে ঝগড়া করে না, কিন্তু অত্যাচার তো করে আমার শাশুড়ি। উনি তো ঠিক মতো জানেই না যে ছেলের বউয়ের সাথে কিরকম আচরণ করতে হয়।
আহা, কি হয়েছে সেটা বল।
আরে মা শোনো, দুই একটা কথা হলে না তোমাকে বলতাম, এত কথা এত কথা যে কথা বলতে গেলে আজকে রাত শেষ হয়ে যাবে। আর শোনো না কি হয়েছে, কিছুক্ষণ আগে তোমার সাথে কথা বলার আগে আমি চুলায় দুধ বসিয়ে দিয়ে এসেছিলাম, সে দুধটা বলক উঠে একদম উতলে পড়েছে, আর সেটা নিয়ে আমার শাশুড়ি আমাকে এতগুলো কথা শোনালো। আচ্ছা মা, তুমি বলো তো, এসব ছোট ছোট বিষয় নিয়ে এত কথা শোনালে ভালো লাগে বলো?
আচ্ছা মা, উনি যদি তোরে কথা শোনায় থাকে তাহলে ওনার দোষ কোথায়? দোষ তো তোর, কথা তো শোনাবি।
আরে মা, তুমি জানো না, ওনার অভ্যাসটা না অনেক খারাপ। প্রত্যেকটা দিন আমাকে দুই চারবার করে যদি কথা না শোনায় ওনার পেটের ভাতই হজম হবে না। আর কখনো কখনো তো এমন রাগ হয় আমার, মনে হয় যেন উল্টো জবাব দিয়ে দেই, কিন্তু।
তুই এসব কি বলছিস মা? তুই যদি কাজ করিস সেই খেয়াল তো তোকেই রাখতে হবে।
আমি জানতাম, আমি ঠিক জানতাম যে তুমি ওনার সাইড নিয়েই কথা বলবে, আমার সাইড তো কখনোই নিবে না। আর সেজন্য আমি তোমাকে কখনো কোনো কিছু বলতে চাই না।
মারে, তুই আমার একটা কথা মনে রাখবি, সব শাশুড়িরাই চায় তার ছেলের বউকে সব গুণের অধিকারী বানাতে, সেই জন্য সব ভুলের জন্য টোকাটুকি করে। এই নিয়ে।